হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমরা সবাই জানো কিছুদিন আগে এই ট্রেন্ডিং ভিডিওটা খুব চলছিল, এই জলের বোতল দিয়ে এটা। তো আমার মনে হয় এরকম কেউ নেই যে করনি, সবাই করেছো আমার মনে হয় এই ট্রেন্ডিং ভিডিওটা। তারপরে রাতে ফোন ঘাঁটতে ঘাঁটতে এই তারাপীঠের কিছু ভিডিও পেয়েছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। যখন আমরা তারাপীঠে ঢুকি তখন কিন্তু তখন এই বড় গেটটা কিন্তু রিসেন্ট চার পাঁচ বছর আগে হয়েছে, আগে কিন্তু এই গেটটা ছিল না, এখন ঢুকে কিন্তু এই গেটটা দেখা যায়। আর এই বাচ্চাটাকে দেখতে পাচ্ছ? এই বাচ্চাটা হচ্ছে কায়রা চৌধুরী। কায়রা চৌধুরী মানে আমার দিদির মেয়ে। আমি ওকে পাখি নামটা দিয়েছি। আমি সারাদিন যতই না ব্যস্ত থাকি না কেন, আমার কিন্তু এর সাথে কথা না বলে একদম ভালো লাগে না, তাই তোমাদের সাথে আমি কথাটা শেয়ার করলাম। এর সাথে আমাকে সারাদিন হলো একবার কথা বলতেই হবে। সবাই বলে জানো তো, মানে আমাদের বাড়িতে সবাই বলে যে একে নাকি আমার মতো দেখতে। তো তোমরা আমাকে একটু প্লিজ জানিও যে একে কি সত্যি আমার মতো দেখতে। আমাদের বাড়িতে সবাই বলে যে মানে ওর মাসির মতো, ওর মাসি মনে ওর মাসি মানে আমি। তো তোমরা একটু আমাকে কমেন্টসে অবশ্যই জানিও যে এই ম্যাডামকে কি আমার মতো দেখতে লাগে। আর সত্যি বলতে দেখো, একদিন আমি ওর সাথে ভিডিও কলে কথা বলছিলাম, তো সেইটাই ওর মা ভিডিও করে রেখেছিল, তো ও ওই ভিডিওটাকেই বারবার করে চালিয়ে দেখছে যে ও আমার সাথে কথা বলছে। তো বারবার করে ও নিজের ভিডিওটা দেখছে। সত্যি কথা বলতে মানে এখন এটা মানে বললে সবাই ভাববে হয়তো এটা কোনো গল্প বানিয়ে বলছে, কিন্তু এখনকার বাচ্চারা এতটাই স্মার্ট। চলো তোমাদের সাথে আমি আমার বাড়ির কিছু বাচ্চাদের ভিডিও শেয়ার করি। এই বাচ্চাগুলোকে দেখছো? এই বাচ্চাগুলো একসময় কিন্তু আমাদের বাড়িতেই ছিল, আমরা এদেরকে এনেছিলাম অনেক ছোট, নিজের হাতেই মানুষ করে অনেক বড় করেছিলাম, কিন্তু তারপরে সবাই এক এক করে আমাদের ছেড়ে চলে গেলে চলে গেল। তাই তোমাদের সাথে কথাটা আমি শেয়ার করলাম। এই ভিডিওটা কিন্তু সেদিনকের পরের দিনের ভিডিও। তো আমি তোমাদের সাথে হয়তো এখানে কোনো কথা শেয়ার করেছিলাম, সেটাই আমি ভিডিও করে রেখেছিলাম।
এই দেখো বন্ধুরা, এখানে আমি কড়াইতে ভাজছি মুড়ি, আর এদিকে আমি গরম করে নিয়েছি সিঙ্গারা। তোমাকে তোমাদেরকে আমি একটু আগে দেখালাম মা সিঙ্গারা নিয়ে এসেছিলো। তো এখানে আমি মুড়ি আর সিঙ্গারা কিন্তু মা বাবাকে বিকেলের টিফিনটা দিয়ে দিলাম। চলো তাহলে এবার কাহানি মে টুইস্ট। আমি আর মার হঠাৎ প্ল্যান হলো আমি আর মা বিকেলবেলা যাব ঘুরতে। তো এদিক ওদিক না তাকিয়ে বেরিয়ে পড়লাম। তো এইদিক ওদিক না তাকিয়ে আমি আর মা সিধা পৌঁছে গেলাম বাজারে। আর এই দেখো এখান দিয়ে কিন্তু ট্রেন যাচ্ছে। ওই দেখো, তোমরা যদি ভালো করে নোটিস করতে পারো তো দেখতে পাবে ট্রেন যাচ্ছে। আমি আর মা কিন্তু টোটোতে বসে শ্যুটটা করেছিলাম। আমি আর মা কিন্তু টোটো থেকে নেমে উঠে গেছিলাম স্টেশনে বাজারে যাওয়ার জন্য। সেদিনকে আমরা স্টেশন দিয়ে বাজারে গেছিলাম। আর উঠেই কিন্তু আমরা খুঁজছিলাম খাবারের দোকান। আর বলতে না বলতেই খাবার রেডি। এখানে আমি আর মা খাচ্ছিলাম দই বড়া। তোমাদেরকে একটু জানিয়ে দিই, আমাদের কিন্তু স্টেশনে এক্সেলেটার স্টার্ট হয়ে গেছে। এটা কিন্তু বয়স্ক লোকদের খুবই প্রয়োজন, খুবই সুবিধা হয়েছে এটা। আর তোমরা একটু দেখে বলো তো এটা কোন স্টেশন, যদি চিনতে পারো তাহলে আমাকে অবশ্যই জানাবে। তারপরে আমরা খাওয়া দাওয়া করে প্রবেশ করলাম মার্কেটে। তো সত্যি কথা বলতে এখন কিন্তু মার্কেটে সেরকম ভিড় নেই, পুজোর মার্কেটিং কিন্তু সেরকমভাবে শুরু হয়নি।